এবার জান্নাতীরা ডাক দিয়ে বলবে, মালিক, জান্নাতের ভিতরে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, অট্টালিকা পাইলাম, জান্নাতের মধ্যে সব কিছু পাইলাম গো, কিন্তু জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে দেখলাম এখানে আমার আত্মীয় স্বজন কাউকে খুঁজে পাই না। দুনিয়ার জমিনে যাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেছিলাম, যাদের সঙ্গে ঘোরাফেরা করেছিলাম গো, যাদের সঙ্গে আমরা খেলাধুলা করেছিলাম, তাদেরকে জান্নাতের মধ্যে খুঁজে পাইলাম না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে জান্নাতীরা, তোমরা যাদের কথা বলতে আছো রে জান্নাতীরা, তোমাদের আমল নামায় আমি রব্বুল আলামিন খুশি হইয়া তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে পাঠিয়ে দিয়া দিলাম। আর যাদের কথা বলতে আছো রে জান্নাতীরা, তাদের আমল নামায় আমি রব্বুল আলামিন বেজার হইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়া দিলাম। জান্নাতীরা এবার ডাক দিয়া বলবি, গো মালিক, জান্নাতের মধ্যে আপনি বাড়ি দিলেন, গাড়ি দিলেন, অট্টালিকা দিলেন গো, জান্নাতের এই নাজ নিয়ামত পাওয়ার জন্য আমরা দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করি নাই। ও গো মালিক, দুনিয়ার জমিনে সকল মানুষগুলান যখন ঘুমায় গেছে, পশু পাখিগুলান যখন ঘুমায়া গেছে, মানুষগুলান যখন স্ত্রী পুত্র নিয়ে যখন ঘুমায়া গেছে, তোমার গোলাম নিশিরাইতে উঠিয়া ঘুম থেকে জাগ্রত হইয়া রে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া যায় নামাজ বিছাইয়া তোমার গোলাম তোমার কুদরতি কদমের মধ্যে সেজদা করেছে। ও মালিক, দুনিয়ার জমিনে আমরা জান্নাতটাকে চোখে দেখি নাই, জাহান্নামটাকেও তো আমরা চোখে দেখি নাই, এমনকি আপনাকেও জীবনে কোনোদিন দেখি নাই। না দেখে বিশ্বাস করে ইমানের ওপর অটল থেকে ও রব্বুল আলামিন তোমার কুদরতি কদমের মধ্যে সিজদা করেছি গো মালিক। শুধু একটা আশা ছিল, জান্নাতের মধ্যে চলে যাওয়ার পরে আপনার সঙ্গে আমাদের দিদার হবে। জোরে কন্যা আল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
وقال تعالى يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া তান আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য মানুষ থেকে বেছে বেছে একটি জান্নাতের ফুল বাগিচায় আসার বসার সুযোগ করে দিলেন। এই জন্য শুকরিয়া তান আদায় করি, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ, আর উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন খাতামুন নাবিয়িন দুজাহানের কান্ডারি কালকে কিয়ামতের ময়দানে শাফাআতকারী সেই নবীজির শানে দরুদ সালাম পেশ করি, সকলে পড়েন এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমরা দুনিয়ায় এসেছি, দুনিয়া থেকে আবার একটি আমাদের জায়গা আছে, সেটা হচ্ছে কবর, পরকাল। কথা কন ঠিক কিনা? এই পরকালে দুইটা দল হবে, একটা হচ্ছে জান্নাতি আর একটা হচ্ছে জাহান্নামী। দুনিয়ার জমিনও ঠিক, একটা হচ্ছে আল্লাহর দল আর একটা হচ্ছে শয়তানের দল। কথা বলেন ঠিক কিনা? কাল হাসরের ময়দানে দুইটা দল, যাদের ডান হাতের মধ্যে আমলনামা হবে তারা যাবে জান্নাতে, আর যাদের বাম হাতের মধ্যে আমলনামা চলে আসবে তারা যাবে জাহান্নামে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত নাজ নিয়ামত দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতীরা জান্নাতের মধ্যে যাওয়ার পর অসংখ্য অগণিত নাজ নেয়ামত পাইয়া জান্নাতের মধ্যে তারা দৌড়াদৌড়ি করবে, জান্নাতের মধ্যে তারা ঘোরাফেরা করবে। জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত নাজ নেয়ামত পাইয়া জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করবে গো। সেখানে থাকবে আমার আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য এত সুন্দর সুন্দর নাজ নেয়ামত দিয়েছেন। আমার আল্লাহ তাআলা বলেন, এ জান্নাতীরা, জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, অট্টালিকা দিলাম গো। জান্নাতের মধ্যে এত সুন্দর সুন্দর নাজ নেয়ামত দিয়া দিলাম, কিন্তু জান্নাতের মধ্যে এত নাজ নেয়ামত দেওয়ার পরেও কেন তোমরা দৌড়া দৌড়ি করতে আছো রে জান্নাতীরা? তোমাদের মনের মধ্যে যেন কোনো প্রকার তৃপ্তি নাই। এবার জান্নাতীরা ডাক দিয়া বলবে, মালিক, জান্নাতের ভিতরে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, অট্টালিকা পাইলাম, জান্নাতের মধ্যে সব কিছু পাইলাম গো, কিন্তু জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে দেখলাম এখানে আমার আত্মীয় স্বজন কাউকে খুঁজে পাই না। দুনিয়ার জমিনে যাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করেছিলাম, যাদের সঙ্গে ঘোরাফেরা করেছিলাম গো, যাদের সঙ্গে আমরা খেলাধুলা করেছিলাম, তাদেরকে জান্নাতের মধ্যে খুঁজে পাইলাম না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে জান্নাতীরা, তোমরা যাদের কথা বলতে আছো রে জান্নাতীরা, তোমাদের আমল নামায় আমি রব্বুল আলামিন খুশি হইয়া তোমাদেরকে আমি জান্নাতের মধ্যে পাঠিয়ে দিয়া দিলাম। আর যাদের কথা বলতে আছো রে জান্নাতীরা, তাদের আমল নামায় আমি রব্বুল আলামিন বেজার হইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিয়া দিলাম। জান্নাতীরা এবার ডাক দিয়া বলবি, গো মালিক, জান্নাতের মধ্যে আপনি বাড়ি দিলেন, গাড়ি দিলেন, অট্টালিকা দিলেন গো, জান্নাতের এই নাজ নিয়ামত পাওয়ার জন্য আমরা দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করি নাই। ও গো মালিক, দুনিয়ার জমিনে সকল মানুষগুলান যখন ঘুমায় গেছে, পশু পাখিগুলান যখন ঘুমায়া গেছে, মানুষগুলান যখন স্ত্রী পুত্র নিয়ে যখন ঘুমায়া গেছে, তোমার গোলাম নিশিরাইতে উঠিয়া ঘুম থেকে জাগ্রত হইয়া রে ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া যায় নামাজ বিছাইয়া তোমার গোলাম তোমার কুদরতি কদমের মধ্যে সেজদা করেছে। ও মালিক, দুনিয়ার জমিনে আমরা জান্নাতটাকে চোখে দেখি নাই, জাহান্নামটাকেও তো আমরা চোখে দেখি নাই, এমনকি আপনাকেও জীবনে কোনোদিন দেখি নাই। না দেখে বিশ্বাস করে ইমানের ওপর অটল থেকে ও রব্বুল আলামিন তোমার কুদরতি কদমের মধ্যে সিজদা করেছি গো মালিক।
শুধু একটা আশা ছিল, জান্নাতের মধ্যে চলে যাওয়ার পরে আপনার সঙ্গে আমাদের দিদার হবে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। এবার জান্নাতীরা ডাক দিয়ে বলবে, রে মালিক, জান্নাতের মধ্যে বাড়ি পাইলাম, গাড়ি পাইলাম, নারী পাইলাম, অট্টালিকা পাইলাম, সব কিছু পাইলাম, কিন্তু জান্নাতের মধ্যে আসার পর আপনার সঙ্গে এখন পর্যন্ত আমাদের দিদার হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার জান্নাতীরা ডাক দিয়া বলবে, এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে জান্নাতীরা, এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত দিয়া দিলাম, সেখানে থাকবে ফলের বাহার, সেখানে থাকবে পাখির কাতার, সেখানে থাকবে শরাবের নহর, সেখানে থাকবে দুধের নহর, সেখানে থাকবে মধুর নহর। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে জানায়া দেয়, তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে কর আল্লাহু আকবার। সেখানে থাকবে ফলের বাহার, সেখানে থাকবে পাখির কাতার, সেখানে থাকবে দুধের নহর, সেখানে থাকবে মধুর নহর। কেমন দৃশ্য হবে রে, জোরে কন্যা আল্লাহু আকবার। এত সুন্দর নাচ নিয়ামত পাওয়ার পরেও তাদের অন্তরের মধ্যে তৃপ্তি আসে নাই। এ জান্নাতীরা, তোমাদের মন ভরে নাই। এ জিব্রাইল, জলদি করে চলে যাও, আমার এই বান্দাগুলান জান্নাতের মধ্যে তাদেরকে বাড়ি দিলাম, গাড়ি দিলাম, নারী দিলাম, অট্টালিকা দিলাম গো, কিন্তু আমার এই বান্দাগুলান নাকি আমার জান্নাতের নাজ নিয়ামত পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করে নাই। এ জিব্রাইল, জলদি করে চলে যাও, জান্নাতের মধ্যে একটা মসজিদ নামক মাঠের মধ্যে আয়োজন শুরু করে দে, আমার বান্দাগুলাকে আমি রব্বুল আলামিন স্পেশাল একটা নিয়ামত দিয়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের সামনে আমার আল্লাহ তাআলা চলে যাইবে, আর আল্লাহ তাআলা নিজেই জান্নাতীদেরকে কত সুন্দর করে আমার আল্লাহ তাআলা তার কণ্ঠ দিয়া জান্নাতীদেরকে সালাম দিয়া দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহু আকবার। জান্নাতীদের সামনে আমার আল্লাহ এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবে, হে জিব্রাইল, জলদি করে চলে যাও, মসজিদ নামক মাঠের মধ্যে আয়োজন শুরু করে দে। আমি রব্বুল আলামিনের নূর দিয়া বিশাল বড় একটা প্যান্ডেল বানায়া দাও, আমি রব্বুল আলামিনের নূর দিয়া সুন্দর করে একটা স্টেজ বানায়া দাও, যেই স্টেজের মধ্যে মাত্র চেয়ার থাকবে তিনটা, একজন হলো সভাপতি, আর একজন হলো প্রধান অতিথি, আর একজন হলো বিশেষ অতিথি। এ বান্দা, এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দেওয়ার সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাইবে। কত সুন্দর করে এত সুন্দর একটা প্যান্ডেল বানাইবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর, আমার আল্লাহ তাআলার পয়গাম্বরের সামনে একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর করে হাজির। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, এ ভাই জিব্রাইল, প্রতিদিন তুমি কোরআনের আয়াত নিয়ে আসো রে, আজকে তুমি কি নিয়ে আসলা রে ভাই জিব্রাইল? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, নবী গো, আজকে বিশাল একটা মাঠের ম্যাপ নিয়ে আসছি গো পয়গাম্বর, যেই মাঠের মধ্যে আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে দিদার দিয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত বিশাল মাটির মধ্যে যাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, মালিক, আপনি আমাকে ছয় শত নূরের ডানা আপনি দিয়েছেন গো, কোথায় এই শক্তিটা আপনি প্রয়োগ করবেন আমি জানতে চাই। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, রে জিব্রাইল, যাও, জলদি করে চলে যাও, জান্নাতের মাসজিদ নামক মাঠের মধ্যে দৌড়ানি শুরু করে দে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা আং, দুইটা হাত, দুইটা ডানা মেলে দিয়ে দৌড়ানি শুরু করে দিবে। দুই ডানার মধ্যে ব্যথা শুরু হয়ে যাবে, আরো দুইটা ডানা ছেড়ে বেঁধে দেবে, ওই ডানার মধ্যেও ব্যথা চলে আসবে। এইভাবে ছাড়তে ছাড়তে একশত ডানা ছেড়ে দিবে রে, একশত ডানার মধ্যে ব্যথা শুরু হয়ে যাবে। দুইশো ডানা ছেড়ে দেবে, দুইশো ডানার মধ্যেও ব্যথা, চারশো ডানার মধ্যেও ব্যথা, ছয় শত নূরের ডানার মধ্যে ব্যথা শুরু হয়ে যাবে রে। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাঠের মধ্যে যখন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে যাবে, ডাক দিয়া বলবে, এ মালিক, যেই মাঠের মধ্যে ঘুরতে ঘুরতে আমার ছয় শত নূরের ডানার মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে গো। ও গো মালিক, তোমার কাছে আমি জানতে চাই, আমি এই জান্নাতের মাজিদ নামক মাঠের মধ্যে কতটুক পর্যন্ত আমি ঘুরতে পারলাম? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবি, রে জিবরাইল, জান্নাতের ওই মাঠের চার ভাগের এক ভাগের একটা কোণাও পর্যন্ত তুমি যাইতে পারো না। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই ভাইরা আমার, এই তাকবীর দেওয়াকে আমার আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, বন্ধু আপনার রবের বরত্ব প্রকাশ করেন, কথা বলেন ঠিক কিনা? আমাদের নামাজের মধ্যে তাকবীর আছে না নাই? আজানের মধ্যে তাকবীর আছে না নাই? ইকামতে তাকবীর আছে না নাই? আজকে নারায়ে তাকবীর স্লোগান শোনার জন্য বাংলার জমিনের অনেক মুসলমানদের কলিজা ছিঁড়ে যায়, কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ দ্বীনের ওপর অটল থেকে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।